হ্যালো ভিউয়ার্স, আজকে যে টপিকটি নিয়ে আমরা কথা বলবো এটি হচ্ছে one x bet.
One moment, one chance, one X.
আমরা ওয়ান এক্স বেট নিয়ে কথা বলবো। তো অনেকে আছে সঠিক একটা ব্যাটিং সাইট খুঁজতেছেন, তো কোনটা নিয়ে আপনারা কাজ করবেন এটা বুঝতে পারতেছেন না। তো আগে যেমন ছিল বেট তিনশো পঁয়ষট্টি, তো এই সাইটটা বর্তমানে যে প্রবলেমটা শুরু হয়েছে এটা হচ্ছে স্ক্রিলের যে পেমেন্ট মেথডটা আছে, তো এইটাতে মানে প্রচুর অ্যাকাউন্ট ডিসেবল করে দিছে। তো এই জন্য অনেকে স্ক্রিল অ্যাকাউন্ট করে সেফ ফিল করেন না। আর ব্যাট তিনশো পঁয়ষট্টিতে স্ক্রিল নিটেলার ছাড়া কোনো অপশন নাই বাংলাদেশ থেকে। তো এই জন্য দেখা যায় যে তো অনেকে দেখা যায় এই সাইটটা ইউজ করা বাদ দিয়েছে। এর কারণই হচ্ছে এটা, কারণ স্ক্রিল নেটেলার ডলার পাওয়াটা অনেক কষ্টসাধ্য। আর তাছাড়া হচ্ছে এই স্কিল সাইটটা আর এই সাইটটা অনেক পরিমাণে ঝামেলা করে, এই জন্য অনেকে ইউজ করে না। কিন্তু তারপরের যে স্থানটা আছে এটা হচ্ছে ওয়ান এক্স বেট। আপনারা চাইলে ওয়ান এক্স বেটে কাজ করতে পারেন। ওয়ান এক্স বেটে যে সুবিধাটা রয়েছে ডিপোজিটের, এক হচ্ছে আপনি বিকাশ, নগদ, রকেট, মানে বাংলাদেশের যত পেমেন্ট মেথড আছে সব আপনি এই সাইটটাতে পাবেন। আর এই সাইটটা খুবই ট্রাস্টেড, আপনার একটা টাকাও মাইর যাবে না। আর ভেরিফিকেশনের কোনো ঝামেলা নাই, চাইলে আপনি নিজেই করতে পারেন। যেটা তিনশো পঁয়ষট্টিতে সমস্যা ছিল, ভেরিফিকেশনের একটা জটিল সমস্যা ছিল, যেটা বর্তমানে নেই ওয়ান এক্স বেটে। তো আপনারা এই সাইটটাতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আমি টোটাল দেখাবো। আর আপনারা যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন অবশ্যই আমার ভিডিও দেখে তারা অবশ্যই আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন, তাহলে আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। আর অ্যাকাউন্টের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই সলভ করে দেব, ঠিক আছে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক পাবেন, সেখানে নক দিলে আপনার প্রবলেমটা বললে আমি অবশ্যই আপনাকে হেল্প করব অ্যাকাউন্টের কোনো সমস্যা থাকলে। আর যদি আপনারা আর যদি আপনারা যদি অ্যাকাউন্ট ওপেন না করতে পারেন, আপনারা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা তো গাইডলাইন আমি ভিডিওতে দিচ্ছি। আর যদি একান্তে আপনি না পারেন, আমি আপনাকে নিজে, আপনি আমাকে যদি আমার পেজে এসে নক দেন, আমি নিজে আপনাকে একটা অ্যাকাউন্ট ওপেন করে দেবে একদম ফ্রিতে। আপনারা চাইলে এটা করতে পারেন। কন্টিনিউ।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাবো কিভাবে আপনারা ওয়ান এক্স অ্যাকাউন্ট করবেন। তো আপনারা হচ্ছে গুগলে গেলে গিয়ে যদি সার্চ করেন তাহলে আপনারা অ্যাপটা পাবেন, আর যদি গুগলে না গিয়ে নিতে চান তাহলে হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা হচ্ছে অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করে দেন হচ্ছে যদি ডাউনলোডে কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে সলভ করে দিব। ডাউনলোডে যাওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তো এইখানে আসার পর হচ্ছে আপনাদের ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, আপনারা যখন একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, না হলে আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন না, কোনোটা ধরতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। তো আপনারা হচ্ছে এইখানে রেজিস্ট্রেশনে যাবেন। রেজিস্ট্রেশনে যাওয়ার পর তো আপনারা হচ্ছে এখানে যাবেন, যাওয়ার পর আপনারা ফুলে যাবেন। ফুলে গেলে সব ইনফরমেশন একসাথে আপনারা দিতে পারবেন। হ্যাঁ, তো একসাথে যদি আপনারা ইনফরমেশন দিতে চান, এই যে ফুলে যাবেন, ফুলে গেলে হচ্ছে আপনারা আপনাদের একদম এ টু জেড এখানে দিয়ে হচ্ছে আপনারা কনফার্ম করলে অ্যাকাউন্ট সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এই অপশনটি বাছাই করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এই অপশনটি বাছাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনাদের ফার্স্ট নেম, এর এখানে হচ্ছে শিওর নেম দিবেন, আর নিচে হচ্ছে ফার্স্ট নেম দিবেন। তো আমি এখানে শিওর নেম দিচ্ছি, আর এখানে দিবেন হচ্ছে ফার্স্ট নেম। হ্যাঁ, তো আমি হচ্ছে এখানে ফার্স্ট নেম দিলাম। তো আমাদের যেহেতু কান্ট্রি বাংলাদেশ, আমরা বাংলাদেশ কান্ট্রি দিব। তো আমরা হচ্ছে ঢাকা দিলাম, তারপর হচ্ছে ঢাকা, আপনার যেই টাউন আছে এটা আপনি দিয়ে দিবেন, আপনার যেটা জেলা আর কি। তো এখানে দিবেন ডেট অফ বার্থ। আপনি হচ্ছে একটা আইডি কার্ড দেখে, মানে যে কোনো একটা আইডি কার্ড যেটা আপনার হাতের কাছে রাখবেন, ওইরকম একটা আইডি কার্ড দেখে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা করবেন, না হলে পরবর্তীতে কোনো ঝামেলা হলে আপনি সলভ করতে পারবেন না। সেজন্য অথেন্টিক একটা আইডি কার্ড দিয়ে আপনি করবেন। আপনি চাইলে ভুলভাল আইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, কিন্তু ভুলভাল আইডি কার্ড দিয়ে করলে সমস্যা আছে, যদি কোনো অ্যাকাউন্টে ঝামেলা হয় তখন আপনি সলভ করতে পারবেন না। তো এই জন্য আপনি হচ্ছে সঠিক একটা আইডি কার্ড দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা করবেন। হুম। তারপর হচ্ছে এখানে আপনি বিডিটি রাখতে পারেন, ইউএসডিটি রাখতে পারেন। তো আমি বিডিটি রাখি, অনেকে এখন হচ্ছে বিকাশ দিয়ে লেনদেন করে, তারপর হচ্ছে ইয়ে দিয়ে করে, এজন্য আমরা বিডিটি রাখি। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে ইউএসডি কারেন্সিও করতে পারেন। আচ্ছা, আমরা বিডিটি রাখলাম কারেন্সি। আর এখানে হচ্ছে একটা ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডি আমি দিচ্ছি। এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, যেই ফোন নাম্বারটা আপনার কখনো ইউজ হয় নাই, আপনি হচ্ছে ওই ফোন নাম্বারটাই দিতে হবে। এই ফোন নাম্বারটা হচ্ছে আপনি যখন উইথড্র ডিপোজিট করবেন তখন আপনার এই ফোন নাম্বারটা প্রয়োজন হবে। সো এই ফোন নাম্বারটা আপনাকে দিতে হবে। আমি একটি ফোন নাম্বার দিচ্ছি। তো এখানে হচ্ছে আমরা পাসওয়ার্ড দিব, আর এইখানে হচ্ছে একটা promo Code দিতে হবে। তো প্রোমো কোডটা আমার এই আমি যে প্রোমো কোডটা ইউজ করতেছি আপনারা এটা ইউজ করবেন। এটা ইউজ করলে হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে ফার্স্ট অফ অল। আর সেকেন্ড হচ্ছে আপনাদের হচ্ছে এক হান্ড্রেড পার্সেন্ট আপনারা বোনাস পাবেন যদি এই প্রোমো কোডটা ইউজ করেন। আপনাদের প্রথম ডিপোজিটে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা বোনাস পাবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই প্রথম ডিপোজিট করলে, যে একশো ডলার করলে আপনারা একশো ডলার বোনাস, আরও একশো ডলার বোনাস পাবেন। তো এটা আপনারা কেন মিস করবেন? এটার জন্য হচ্ছে আপনারা আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন, আর ইউজ করলে আপনাদের অ্যাকাউন্টটা অবশ্যই ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইখানে টিকমার্কগুলো হচ্ছে এটা আমরা দিয়ে দিচ্ছি, টার্মস অ্যান্ড কন্ডিশন।
এগুলো আপনারা চাইলে দিয়ে দিতে পারেন টিকমার্ক, ঠিক আছে। তো এগুলো দেওয়ার পর ওকে, অ্যাকাউন্টটা আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন অ্যাকাউন্টটা ওকে হয়ে যাচ্ছে। একদম অ্যাকাউন্ট করা ইজি। তারপর যদি আপনারা কেউ না পারেন আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে নিজ দায়িত্বে অ্যাকাউন্ট করে দিব। আপনারা চাইলে আমার ভিডিওর লিঙ্ক থেকে আপনারা হচ্ছে অ্যাপ ইনস্টল করতে পারেন, আর হচ্ছে আপনারা চাইলে গুগলে সার্চ করে করতে পারেন। অবশ্যই আপনারা প্রোমো কোডটি ইউজ করবেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এরকম যদি আসে আমরা হচ্ছে এগুলা পূরণ করে দিব। ফোনে একটি কোড যাবে, কোডটি হচ্ছে আমাকে দিতে হবে। ভিউয়ার্স, এটা কোডটা আসতে একটু প্যারা দেয়, হ্যাঁ একটু সময় লাগতে পারে, তো আপনারা অপেক্ষা করবেন। যদি একবার না আসে আবার রিকোয়েস্ট দিবেন, এইভাবে আপনারা দিয়ে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর দেন হচ্ছে আমারটা ইয়ে হয়েছে, রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে আপনাদেরকে দেখাই। এই যে অ্যাকাউন্ট লগ ইন কমপ্লিট, আমাদের অলরেডি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যদি অ্যাকাউন্টে কোনো প্রকার ঝামেলা করে দেন হচ্ছে আপনারা তখন আইডি কার্ড সাবমিট করতে পারেন, যদি আইডি কার্ড চায়। তো তো ভিউয়ার্স, এখানে হচ্ছে দেখেন অনেকগুলা পেমেন্ট মেথড, আপনারা চাইলে রকেট, বিকাশ, নগদ, তারপর হচ্ছে অনেকগুলো অপশন দিয়ে আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারবেন। আর যদি কোনো এজেন্টের মাধ্যমে নেন তাহলে হচ্ছে আপনাদের এই যে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আপনারা হচ্ছে ইয়ার কাছ থেকে নিতে পারবেন, এজেন্টের কাছ থেকে আপনারা ডিপোজিট নিতে পারবেন।
তো ভিউয়ার্স দেখলেন খুব সহজে একটা account create করা যায়। আর আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখে account create করবেন তারা অবশ্যই আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন। আর না হলে ভিডিও ডিসক্রিপশনে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেখান থেকে লিঙ্কটা দিয়ে সরাসরি আপনারা ওয়েবসাইটে গিয়েও আপনারা করতে পারেন। তো যেহেতু আপনার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আপনারা এটা জানছেন, এটার ব্যাপারে বিস্তারিত জানছেন, সো আপনাদের কাছ থেকে আমি আশা করতেই পারি আমার প্রোমো কোডটা আপনারা ইউজ করবেন। তো এই সম্পর্কে আরো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
One moment, one chance, one X.